আসসালামু আলাইকুম। কটন ড্রেসের মধ্যে পার্টি পার্টি, তারপরও আবার ওড়না কাটওয়ার্ক। ভাবা যায় পুরোটা ড্রেস জুড়ে আপনার বোরিং পাচ্ছেন, সিকোয়েন্স পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা সুন্দর একটা ড্রেস। অল ওভার সবগুলো মিলিয়ে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এগারোশো টাকা প্রাইসে। ড্রেসটা ওপেন করার পরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং চমৎকার প্লাস কালারফুল। দেখেন ডিজাইনটা এতটা প্রিমিয়াম। এইখানে কিন্তু আপনারা বোরিং পাচ্ছেন, ডিজাইনগুলো হ্যাভি করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক বডি পাচ্ছেন, ফিফটি প্লাস লং হচ্ছে ফর্টি এইট এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন। আপনারা চাইলে মানে ড্রেসটা এতটা সুন্দর এবং কালারফুল, আর প্রাইস দিচ্ছি আপনাদের বাজেট ফ্রেন্ডলি। এত সুন্দর একটা ড্রেস, তাও আবার দোপাট্টার মধ্যে কাটওয়ার্ক করা, এত সুন্দর একটা ড্রেস, পাঁচ হাত লম্বা আড়াই হাত বড় একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, তাও আবার মাত্র এগারোশো টাকা প্রাইসে। আসলে পার্টি ড্রেস তো অনেকেই পরতে পারে না, তো আপনারা যারা কটনের মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন, আমি আপনাদেরকে সবগুলো ড্রেস ওপেন করে দেখিয়ে দিব যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। মাত্র এগারোশো টাকা। যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, আপনারা যারা গিফট করতে চাচ্ছেন ফ্যামিলি মেম্বারকে, আদারওয়াইজ যাদেরকে আপনারা গিফট করতে চাচ্ছেন, আমি বলবো যে এই ড্রেসগুলো আপনাদের জন্য বেস্ট একটা ড্রেস হয়ে দাঁড়াবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। এইটার মধ্যে কারুকার্যটা অনেক সুন্দর, কালারফুল, ডিজিটাল প্রিন্ট করা, ফুল ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে ডিরেক্ট এসে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটার কালারগুলো চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যত পিস ড্রেস লাগবে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, খুচরা পাইকারি যে যেইভাবে নিতে চান না কেন অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, সুন্দর একটা ম্যাচিং করে কালারফুল একটা দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস জুড়ে কিন্তু আপনারা সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এত সফট ড্রেসটা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা সফট আর প্রিমিয়াম কোয়ালিটি, হাতে পেলে বুঝতে পারবেন। আর দোপাট্টার সাথে কন্ট্রাস্ট করা হচ্ছে, এই যে মাঝখানে যে ডিজাইনগুলো দেখবেন এইটার সাথে হচ্ছে ড্রেসের কন্ট্রাস্টটা করে দেওয়া, মার্শাল্লাহ অনেক সুন্দর। প্রিন্টটাও খুবই চমৎকার। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা কেউ মিস না করেন। সুন্দর একটা ড্রেস।